হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্ব কথা নিয়ে। আজকের কাহিনী ভগবান বিষ্ণুর জন্ম কিভাবে, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তার আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। তাহলে শুরু করছি আজকের কাহিনী, ভগবান বিষ্ণুর জন্ম কিভাবে হলো। ভগবান বিষ্ণু এই নামটা শুনলে আমাদের মধ্যেই কিরকম একটা ভক্তির ধারা হয়ে যায়। চোখের সামনে ভেসে ওঠে চতুর্ভুজ বিশিষ্ট এক দিব্য পুরুষের ছবি। হিন্দু ধর্মের প্রধান আরাধ্যের মধ্যে ভগবান বিষ্ণু একজন, যিনি ত্রিদেব বা ত্রিমূর্তি এক অন্যতম সদস্য আর সর্বোপরি বৈষ্ণব সম্প্রদায়ের সর্বোচ্চ দেবতা। হিন্দু পুরাণ অনুসারে ভগবান বিষ্ণু হলেন এক সৃষ্টির পালনকর্তা। তাকে নিয়ে বিভিন্ন সময়ে নানান প্রশ্ন শোনা যায়, কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে ভগবান বিষ্ণুর জন্ম কিভাবে হয়েছিল? এ নিয়ে বহু তথ্য প্রচলিত আছে, কিন্তু সঠিক তথ্য কোনটি এ নিয়ে রয়েছে মানুষের মধ্যে একাধিক প্রশ্ন, যার উত্তর পাওয়া বেশ কঠিন। হিন্দু মহাপুরাণ অনুসারে ভগবান বিষ্ণু হলেন শিবের শক্তি। তিনি এ সংসারকে রক্ষা করে থাকেন। সৃষ্টির আদিতে যখন এই মহাবিশ্ব কিছুই ছিল না, সেখানে এক জ্যোতির আবির্ভাব হয়। সেই জ্যোতি ধীরে ধীরে এক পুরুষ রূপ ধারণ করে। বিষ্ণু পুরাণ অনুসারে এই আদি পুরুষ হলেন ভগবান নারায়ণ। নারায়ণের যোগ নিদ্রা থেকে ব্রহ্মজল নির্গত হয় এবং ক্ষীরসাগরের উৎপত্তি হয়। এরপর নারায়ণের নাভি থেকে এক পদ্মের সৃষ্টি হয়, যার থেকে ব্রহ্মার আবির্ভাব হয়। একসময় ব্রহ্মা তার নিজের পরিচয় জানতে চাইলে নারায়ণ তাকে এই সংসারে সৃষ্টির কথা বললেন। এরপর ভগবান বিষ্ণুর বাম অংশ থেকে দেবী লক্ষ্মীর আবির্ভাব হয়। নারায়ণ বললেন, কোনো পুরুষ নারীকে ছাড়া সম্পূর্ণ হবে না। এই সম্পূর্ণতায় নতুন প্রজন্মের সৃষ্টির কারণ হবে। বিষ্ণু পুরাণ অনুসারে এই কাহিনীতে আছে। তাছাড়া রয়েছে নানান মতবাদ। বিষ্ণুর সহস্র নামের সৃষ্টিকর্তা ব্রহ্মার মুক্তিতে বিষ্ণুকে সহস্র কোটি যোগধারী বলে উল্লেখ করা আছে। এর অর্থ বিষ্ণুর অবতারগণ সকল যুগেই অবতীর্ণ হবে। ভাগবত গীতা অনুসারে ধর্মের পালন এবং দুষ্টের দমন করতে বিষ্ণু অবতার রূপ ধারণ করে থাকেন। হিন্দু ধর্মের ত্রিমূর্তি ধারণায় ব্রহ্মাকে বিশ্ব চরাচরের সৃষ্টির প্রতীক বলা হয়, শিবকে ধ্বংসের প্রতীক এবং সর্বোপরি ভগবান বিষ্ণুকে স্থিতির প্রতীক রূপে কল্পনা করা হয়েছে। বিষ্ণু পুরাণ অনুসারে ভগবানের গাত্র মেঘের ন্যায় নীল বা ঘনশ্যাম। তিনি চতুর্ভুজ, শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী। এই চারটি জিনিস সংসারে চারদিকে নির্দেশ করে। মধুর পাঞ্চজন্য শঙ্খ, শক্তিশালী সুদর্শন চক্র, ভয়ানক গদা এবং পদ্ম ধারণ করে রয়েছে। জগতের স্বামী ভগবান শ্রীহরি তার জন্ম কাহিনী নিয়ে রয়েছে একাধিক বিতর্ক, কারণ এক এক গ্রন্থে এক এক রকম বর্ণিত রয়েছে। তবে প্রধান যে তথ্যটি বেশি গ্রহণযোগ্য বলে মনে করা হয় তা হলো ভগবান বিষ্ণু জন্মহীন, অর্থাৎ তার জন্মই হয়নি। হিন্দু পুরাণ অনুসারে ভগবানের শক্তি জন্ম মৃত্যুর ওপরে। শিব পুরাণ অনুসারে একবার ভগবান বিষ্ণু আর ভগবান ব্রহ্মার মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয় যে কে আগে এসেছে এবং কে বেশি শক্তিশালী। তখন ভগবান শিব তাদের দুজনের মধ্যে একটি পরীক্ষা নিয়েছিলেন। তাতে সিদ্ধ হয় যে ভগবান নারায়ণ সর্বশ্রেষ্ঠ। মহাদেব নিজে ভগবান বিষ্ণুকে শ্রেষ্ঠ বলেছেন। তবে এটাও প্রভুর এক লীলা, কারণ সবাই তো এক, আবার উদ্দেশ্যও এক। পুরাণের বিভিন্ন তথ্যে ভগবান আদি অন্ত বলে কিছুই নেই। তিনি হলেন নিরাকার, সর্বশক্তিশালী সে জ্যোতি, যার দ্বারা সংসারের কর্মলীলা এগিয়ে রয়েছে। সংসারের আদিকাল বিষ্ণু যখন যোগনিদ্রায় মগ্ন থেকে ব্রহ্মাকে শক্তি দিচ্ছিলেন, তখন তার কান থেকে মধু এবং কৈটভ নামে এক অসুর জন্ম নিয়েছিল। তারা ছিল প্রচন্ড শক্তিশালী। ব্রহ্মাকে সামনে পেয়ে তারা আক্রমণ করে বসে। এরপর ব্রহ্মা নিজের প্রাণ বাঁচাতে বিষ্ণুর শরণাপন্ন হন এবং ভগবান বিষ্ণুর সাথে মধু কৈটভের ভয়ানক যুদ্ধ শুরু হয়। একসময় ভগবান তাদের বধ করে ফেলেন। তখনও সেভাবে কোনো যুগেরই সৃষ্টি হয়নি। এরপর একে একে সত্য, ত্রেতা, দ্বাপর এবং বর্তমানে কলি যুগে ভগবান বিষ্ণু এক এক করে দশ অবতার ধারণ করে চলেছে। যখনই এই সংসারে পাপের পরিমাণ তার সীমা ছাড়িয়ে যায়, ভগবান তখনই অবতীর্ণ হন এক বিশেষ রূপে। তো আজকের ভিডিওতে জানতে পারলেন ভগবান বিষ্ণুর জন্ম কিভাবে হয়েছিল। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।